নমস্কার। গাছ থেকে নিম পাতা পাড়িয়েছি, পাতাগুলো শুকিয়ে গুঁড়ো করব। বিবিধ কাজে এই গুঁড়োর ব্যবহার হবে, তাই পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইবার কড়া রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। তিন দিন শুকোনোর পর পাতাগুলো একেবারেই শুকিয়ে গেছে ভালো মতো। হাত দিয়ে আধ ভাঙা করে নিচ্ছি। একটি মিক্সিং জারে পাতাগুলো গুঁড়ো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে। আমরা সকলেই জানি নিম পাতা ব্রণ, ফুসকুড়ি, চুলকানির সমস্যা দূর করে, এমনকি রক্ত পরিষ্কার, হজম শক্তি বৃদ্ধি, কৃমিনাশক হিসেবে কাজ করে। এছাড়াও দাঁতের ব্যথা, মাড়ির ফোলাভাব এবং রক্ত পড়া কমাতে সাহায্য করে, খুশকিও দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আমি মূলত গাছে এর গুঁড়ো ভিজিয়ে সেই পানি স্প্রে করি, যাতে পোকামাকড়ের আক্রমণ না হয়। তাছাড়া মাথায় ও দাঁতের মাজন হিসেবে ব্যবহার করি। এটি ব্যবহার করে আমি অনেক উপকৃত হয়েছি।